আসসালামু আলাইকুম। কি ব্যাপার কি কন দি আমেরা এই যারা গার্ডিয়ান, হ্যাঁ, আপনারা একটু প্রাইভেট পড়তে দিয়ে সারাদিন ফরমাইশ দেন যে এটা এই বিল পড়ান ও বিল পড়ান, তাই এত পারেন বাসায় বইয়ে আমের বাচ্চা পড়ান না কেন, মোকদারে দেন কি জিনিস কন। আর প্রতিষ্ঠান একটু শাসন করলে, একটু ধমক দিলে আপনারা আইয়ে যে মাতবাড়ি করেন, রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে আসেন যে আমার ছেলেকে প্রহার করলে কেন, হ্যাঁ, চিপে সোফায় যাই বিড়ি খায় মানা হলে কেন, আমার ছেলে আমার টাইট দেখে আমের তা খায়, তাই আমের ছেলে প্রতিষ্ঠানে দেন কা মানু করেন যাই ওকুলে, হ্যাঁ, এগুলো কি কন? কয়টা টাহা মানে দুই হাজার এক হাজার টাকা দিয়ে ঠাই যেন আমাকে কিনে লইছেন, হ্যাঁ, যে ধমক দেন, এগুলো কি? শোনেন এখন এই কি হইলে কি, এই যে মাইলস্টোনের যে এক মহিলা শিক্ষিক শিক্ষিকা চৌধুরী কি যেন, সে নিজের জীবন বিপন্ন করে ছাত্রকে জীবন বাঁচাইতে যাই নিজে মারা গেছে না, ইন্তেকাল করছে না। আপনারা মনে করেন যে আপনাকে পোলা হলো আমাকে কোনো বাসনা নাই, মায়া নাই। হেই যদি হইতো তাহলে হে মাতারি তো আগুন লাগছে পর চলে যাইতে পারতে, হ্যাঁ, সে গেল না কেন? হ্যাঁ, তো বাসায় দুইটা ছেলে মেয়ে আছে। আপনারা গার্ডিয়ান এইগুলো এইগুলো বন্ধ করেন, বুঝছেন? আমাকেও নিজেকে সন্তানের চাই আমার সন্তান বেশি ভালোবাসি, কিন্তু আপনারা এমন ভাব মারান যে যাইয়ে একজন আমের পোলা কেনই আগাই দিয়েছে এককালে প্রতিষ্ঠানে কি হরছে, আমের পোলা দুষ্ট গা দিয়ে, এগুলো কি হরমুখী মানু বানাইতে হইবে না? শোনেন, এই এক হালার ফালায়ও কিন্তু এই শিক্ষকের মর্যাদা দেয় না। একমাত্র বাদশাহ আলমগীর আল্লাহ একটু দেশে কুমারে পড়াই তো দিল্লির এক মৌলবী এই কবিতা পড়ছেন আপনারা, এত পড়বেন না। একদিন বেন্যের সময় দেখে হ্যার ছেলে শিক্ষকের পায়ে পানি ঢালিয়ে দেয়। এই রাজায় দেখে তো মাথা গরম, মাথা গরম হে শিক্ষকরে ডাকছে, যাই শিক্ষকরে ডাক গরধান যাবে। শিক্ষক তো বলছে আজ ও কাম শেষ, চাকরিও নাই, গলায় দড়ি ফেরবে। কিন্তু বাদশাহ আলমগীর কি করলে, শিক্ষাগুরুর মর্যাদা শিক্ষকদের কোথায় উচ্চ আসনে দিলে, বলছে আমনে পানি ঢেলে দেখে আপনার ছাত্র, সে তো পাও ঢলিয়ে দেবে, ধোয়াই দেবে সুন্দর করিয়ে, আপনি তো আপনার ছাত্র শিখাইতে পারেন নাই। তখন শিক্ষক চিৎকার করিয়ে কি বললে যে আজ থেকে চির উন্নত কি যেন বাদশাহ আলমগীর কি যেন বললে গেছি বহু আগে, বলছেন মাথায় থায় না। তা সুতরাং মনে করবেন কি, আমের বাচ্চা আমারও বাচ্চা, আপনারা ওই দুইটা একটা দিয়ে আমাকেও কিন্তু এরকম কেনেন নাই। শোনেন, সব জিনিস টাকায় হয় না, আর যদি টাকায় হইতো সেই মহিলা কিন্তু আগুন লাগার পর বের হয়ে যাইতে পারতে। সাবধান, কথাবার্তা সাবধান কইবেন, এককালে কিন্তু অসুবিধে।